গরুর গাড়ি আমাদের গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী গাড়ি। যখন গাড়ি আবিষ্কার হয়নি তখন থেকে এই গরুর গাড়ির একটি চাহিদা রয়েছে। আর এখন গ্রাম বাংলায় এখনও বিভিন্ন জায়গায় এই গরুর গাড়িতে করে ফসলের মাঠ থেকে ফসল কিন্তু ঘরে তোলা হয়। গরুর গাড়ি এমন একটি গাড়ি যে গাড়িতে যে কোনো জায়গা দিয়ে চলতে পারে এবং এই গরুর গাড়িতে প্রচুর পরিমাণ মালামালও পরিবহন করা যায়। এটা কর্দমাক্ত কাদার ভেতর দিয়ে যে ফসলগুলো উঠে সেগুলো কিন্তু পরিবহনের জন্য এই গরুর গাড়িগুলোর চাহিদা ব্যাপক রয়েছে। এখনও গ্রাম বাংলায় অনেক জায়গায় এই গরু গাড়ি দেখা যায়। সারা পৃথিবী যেখানে প্রযুক্তিগত উন্নয়নে এগিয়ে চলছে, সেখানে এখনও অনেক গ্রামেই এই প্রযুক্তির বাইরে থেকে এই গরু গাড়িগুলো চলছে। কারণ এর বেশ কিছু সুবিধা অসুবিধা রয়েছে। একেবারে মাঠের ভেতর থেকে অনেক পরিমাণ ফসল বা অনেক পরিমাণ মালামাল যে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে পারে না, সেই রাস্তা দিয়ে কিন্তু এই গরু গাড়িগুলো টেনে নিয়ে যেতে পারে। আর এই কারণেই এই গাড়িগুলোর চাহিদা এখনও রয়েছে। বিশেষ করে গ্রামে ফসলাদি আনা নেওয়া করার জন্য এই গরুর গাড়ির যে চাহিদা সেটা অনেক। তো আমরা প্রতিনিয়তই travel ভিডিও করে থাকি। যারা আমাদের এই ভিডিওগুলো ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। চেষ্টা করব প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের মনোরঞ্জন করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।